হ্যালো বন্ধুরা, মুক্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো Koraisutir kochuri আর আলুরদম। নতুন আলু দিয়ে আলুরদম বানাবো। প্রথমে আমি কড়াইশুটির পুরটাকে বানিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি কড়াইশুটি, এটাকে প্রথমে আমি সিদ্ধ করে নেব। একটা বাটিতে জল দিয়ে দিলাম, তার মধ্যে কড়াইশুটিটাকে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য লবণ। আমি এটাকে সিদ্ধ বসিয়ে দিচ্ছি। কড়াইশুটিটাকে আমি প্রথমে সিদ্ধ বসিয়ে দিয়েছি। কড়াইশুটিটা সিদ্ধ হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নিচ্ছি। এটাকে ঠান্ডা করে আমি পেস্ট করে নেব। এখন এটাকে পেস্ট করে নিচ্ছি। কড়াইশুটিটাকে পেস্ট করে নিয়েছি। তেলটা করে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো, দিচ্ছি সামান্য একটু ধনের গুঁড়ো। এখন আমি কড়াইশুটির পেস্টটাকে দিয়ে দিচ্ছি। আমি এখন দিয়ে দিচ্ছি দু চামচি ছাতু, ছোলার ছাতু। এটা দিলে টেস্টটা বেড়ে যায়। পুরটাকে এখন ভালো করে আমি জলটাকে শুকিয়ে নেব। জলটা দেখো ভালোভাবে শুকিয়ে গেছে। আমি এখন এতে দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো, ধনে জিরে আর লঙ্কা। এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এটাকে নামিয়ে নিচ্ছি। ময়দাটাকে আমি মেখে নেব। দিয়ে দিচ্ছি চিনি, লবণ, দিয়ে দিচ্ছি সাদা তেল। ময়দাটা দেখো মাখা হয়ে গেছে। আমি এখন সামান্য একটু তেল দিয়ে এটাকে চারপাশে লাগিয়ে দিলাম। এখন আমি লেচিগুলোকে বানিয়ে নেব। লেচিগুলোকে বানিয়ে নিলাম, একটু বড় সাইজেরই বানালাম। এখন এটার ভিতরে আমি পুর দেব। প্রথমে একটু বেলে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। লুচিগুলোকে দেখো আমি সব বেলে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি।
আলুর দমটাকে করে নেব। আলুটাকে আমি প্রথমেই সিদ্ধ করে নিয়েছি। এই বড় আলুগুলোকে মধ্যখান থেকে আমি কেটে দিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, গোটা জিরে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, টমেটো কুচি, লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, লবণ, হলুদ। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম কয়েকটা কড়াইশুঁটি, করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। মশলাটার সঙ্গে আলুটাকে ভালো করে কষিয়ে নিলাম। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, এটাকে ভালো করে আমি ফুটিয়ে নেব। ঝোলটাও টেনে গেছে, আলুটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। রান্নাটা হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। Koraisutir kochuri আর আলুর দম রান্নাটা হয়ে গেছে। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।